তোমারে দেখে লেগেছে ভালো, বেশিরভাগটাই মনে হচ্ছে মন্দ।
বাইগান।
এই জায়গায় বসলাম, দেখি এবার কয়টারে কাঠি দেওয়া যায় কিনা। এই তো রিক্সাওয়ালা এসো, ভ্যানওয়ালা এসো।
হ্যাঁ, ওই যে একজন লোক বসে আছে, মোটে তো কামাই হচ্ছে না, ভাড়াও পাচ্ছি না। যাই দেখি ওইখানে ভাড়া হয় কিনা, যাই।
এই তো দেখতেছি একটা ভ্যানওয়ালা আসতেছে, একটু কাঠি দিয়ে বস। ও ভ্যানওয়ালা ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
কি ভাই যাবেন নাই?
হ্যাঁ সে তো যেতাম, তা আপনি যাবেন কোন দিক?
ওই রেল স্টেশন যাচ্ছি।
স্টেশন মুখে যাচ্ছ? তা যাও যাও যাও। হা হা হা।
দেখি যাও কত বড় সিটার, আমার ডেকি অল দিল না। আজকের দিনটাই খারাপ, শালার ফালতু ছেলি বিলে তাই পাওয়া লাগে রে।
হা হা হা। এই একটা হলো। লা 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 লা। এখানে আবার মালসায় ডিম তুলো কেডা? ও এ ডিম কার গো?
ওরে ও ডিম আমার, কেন তুমি কি নেবা নাকি?
এ ডিম কার?
ডিম আমার।
হ্যাঁ ডিম তোমার? তাহলে তো নেওয়া যাবে না তো।
নেওয়া যাবে না মানে? আমি ওই রাস্তাঘাটকে রাস্তা ফেলে থুয়ে আইছি, তুমি ডিম নেওয়া না মানে তোমার ডিম নেওয়াই লাগবে।
নিতাম আমি নিতাম, তা তোমার ডিম যে ও তোমার ডিম হলে তো আমি নেবো না। ওই তো মুরগির ডিম টিম হতো তাহলে আমি নিতাম, ওই মানুষের ডিম নিয়ে গেলে তো আমার বাড়ি উঠতে দেবে না, ওই আমার মার খেতে দেবে না। ও তোমার ডিম আমিও নেবো না।
বাইগান।
শালা আর বলুস যে তুই লজ্জা সরব নিয়ে ফেলতো আমার রাস্তা খাওয়ার সময়টা নষ্ট করলো। দূর বাবু, তোমার ডিম নেওয়া লাগবে না।
যাই যাক, তাহলে এই দুটোই হলো।
লাগবে পাউরুটি, চিপস, ফুচকা, লজেন, চকলেট লাগবে?
ও পাউরুটিওয়ালা রুটিওয়ালা ভাই,
হ্যাঁ কি ভাই, ভাই কি লাগবে কিছু?
শুনলাম তোমার দিনকাল নাকি খুব খারাপ যাচ্ছে, তা এখন কি অবস্থা?
ওই যাচ্ছে কোনো ক্রমে, রুটি রুজির মালিক আল্লাহ, ওই দিনকাল কোনো ক্রমে কেটেই যাচ্ছে।
তাও ভালো, তাও ভালো। বাহ, খুব ফাইন পাউরুটি রে, এটা খাই দেখবো নাকি?
হ্যাঁ খাওয়া না কেন, আমি বেচার জন্য তো খাওয়ার জন্য নিয়েছি।
হুম আহ খুব সুন্দর রুটি, আহ খুব স্বাদ লাগিস ভাই।
হ্যাঁ ভাই খুব তাজা পাউরুটি, খুব সুন্দর পাউরুটি, সেই মনটা এখন ভরি যাবেন ভাই, খাও খাও।
মনটা পুরো হয়ে গেল। আহ আরে অনেকদিন পরে ভাই তাজা পাউরুটি খেয়ে মনটা ভরে গেল। খুব সুন্দর পাউরুটি।
হ্যাঁ ভাই আমি তাজা জিনিস ছাড়া আমি কোনো ডুপ্লিকেট দিই, এতে যা যা আছে সবই তাজা, দেখেন একদম সব তাজা, সব তাজা, সব তাজার ওপরে তাজা।
হ্যাঁ সব তো দেখতেছি তাজা।
ভাই পাউরুটি খেয়ে যাও, দাও টাকা দাও, আমি আরো দশ জায়গায় যাবো, আমার দেরি করার সময় নেই।
কিসের টাকা?
কেন, এই যে রুটি খেলে এই রুটির টাকা।
না বাবু, আমি ও রুটির টাকা আমি তোমার কাছে দিতে পারবো না, ওর মালিকরা এসে দিবানি।
মালিকের কাল দাও আমারে, ওই মালিকের কাল দেবা।
কেন ভাই, তুমি যে বললে রুটি রুজির মালিক আল্লাহ, আমি সেই আল্লাহর কাছে দিবা না, আমি তোমার কাছে দিতে যাবো কেন? আমি ওই সেখানে গিয়েই বোঝাপড়া করবান, আমি ওই তোমার সাথে তো বোঝাপড়া করার সময় আমার নিত। আমি ওই একবার ওই এজেন্টের কাছে টাকা দেই ধরা খাইছি, আমি ওই ভুল আর করতিস নি। আমি এবারে টাকা পয়সা যেখানটা খাই সবাই জায়গায় দেবানি, তোমারও আমি টাকা পয়সা দিতে পারবো না।
দেখিস কত বড় জালিয়াতি মাল, এইরাম করছে কতজন জালি মারবে তার কোনো ঠিক নেই। ঠিক আছে, তোমার টাকা টাকা দেওয়া লাগবে না, আমি চলে গেলাম।
টোরোটো টোরোটো যাক, আজকে তিনটেই হলো।
হুম, অনেকক্ষণ ধরে বসে বসে দেখতেছি তুমি ওই জায়গায় বসে সারা দুনিয়ার লোকের পাশে কাঠি দিতে বেরোচ্ছাও। এবার তোমার একটু ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াও।
আরে ফকির চাচা,
দুটো টাকা দাও, আমি মরে গেছি, একেবারে মরে গেছি।
দুটো টাকা দাও আমি মরে গেছি মানে? তুমি তো জানতোই আছো, দেখতেছি দাঁড়াই আছো, কই মরে গেছাও?
হ্যাঁ আমি মরে গেছি।
তা মুখ দিয়ে তোমার কথা বেরোচ্ছে কি করে বল?
কথা বলতিস তাই কি? আরে আমি মরিয়ে গেছি, আমি মরার মধ্যে বেশি রয়েছি, বেশি ওইভাবে কথা বলতিস।
ওরে বাবারে, তাহলে তুমি তো গুরু মাল, তুমি মরার মধ্যে বেশি থাকো মানে তো তুমি তো আমার গুরু। আরে গুরু
ওরে তুই যা বলিস তা বলিস, যতই পাম দিস তোর ঘরে আমি ঘোল খাচ্ছি নি।
গুরু
আমি অনেকক্ষণ ধরে ওই যাই বসে দেখতিস তুমি সারা দেশের মানুষের পাশে কাটি দিচ্ছ, আর এখন গুরু মারাচ্ছ।
গুরু তুমি ওই ওই একটু দাঁড়াও তো, চা বিস্কুট খেয়ে যাই কোনো একবারে।
আরে রাখ তো চা বিস্কুট, আমি ওই হালির দোকানে দুটো রুটি আর একটা চা খাইছি, চার টাকা বিল হয়েছে, ওই চার বিলটা তুই দিয়ে দিস, আমি চলে যাচ্ছি।
আচ্ছা গুরু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এখন এই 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 চার টাকা পাল্টে গেল। আমার জীবনে আমি এই কারোর পিন মারি মেরি আমার এই কেউ পিন মারতে পারিনি, আমার এই গুরুই আমার এই প্রথম পিন মেরি গেল। আমি এই কাটি দিতে দেবো কার এখন?
Oh, no, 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 no.